সালাত সাওমে মিলাদ কিয়ামে নূর নবীকে খুশি রাখবো, নবীর কদমেতে জীবন ভরে আমি থাকবো, নবীর কদমেতে জীবন ভরে আমি থাকবো। পাইলে গো আমি গুনাহগারে, দুরুদ সালাম পাঠাই, দুরুদ সালাম বেদি নবীজির হুজুরে, হুজুরে গো আমি গুনাহগারে। কবর দেখলে চমকে উঠি, ভয় জাগে মোর প্রাণে, কবর দেখলে ভয়ে মরি, ভয় জাগে মোর প্রাণে। সেই কবরে দেখা দিও, সেই কবরে দেখা দিও, কদমেরি সনে সনে গো আমি গুনাহগারে। দুরুদ সালাম পাঠাই, দুরুদ সালাম বেদি নবীজির হুজুরে, এ হুজুরে গো আমি গুনাহগারে। এই জন্য হযরত আনাস রাদিয়াল্লাহু বলিয়া আবু বকরের সম্মানে সকল নূরের ফেরেশতাদেরকে বস্তার শট ফরাইয়া দিয়া রাখছে। তিনি হলেন আবু বকর সিদ্দিক, তিনি হলেন রসুলকে ভালোবেসেছেন এইভাবে। সুতরাং যেই আবু বকর রসুলকে এইভাবে ভালোবেসেছেন, উনি যখন শুনছেন যে কাফেরেরা বলতেছে আল্লাহর নবী পাগল হইয়া গেছেন গা, আল্লাহর নবী রাত্রে সামান্য সময়ে ইখান থেকে ইখানো গেলা কেমনে, 6 মাসের রাস্তা। আবু বকর সিদ্দিক বলতেছেন, কাফিররা তোমরা বলো, এই কথা আমার দয়াল নবীর জবান দিয়া শুনছনি? বলে, তোমার নবী ছাড়া এমন পাগলামি কথা কে বলবে? আবু বকর বলেন, ও আল্লাহ, হে মক্কার কাফিররা শুনো, আমার নবীর জবান থেকে যদি বাইতুল্লাহ শরীফ থেকে মুহূর্তের মধ্যে মসজিদুল আকসাতে গেছেন, ইমামতি করিয়া আবার ফিরে আসছেন, এই কথা না বলিয়া যদি বলেন মসজিদে আকসার মধ্যে নামাজ পড়াইছেন, তারপরে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশ সব পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া, আরশে আজিমে যাইয়া বিনা হিজাবে আমার মাবুদের সাথে দেখা করিয়া জান্নাত জাহান্নাম দেখিয়া আবার মুহূর্তের মধ্যে জমিনে চলে আসছেন, বিনা বাক্যে, বিনা প্রশ্নে, বিনা দ্বিধায় আমার নবীর কথা আমি মেনে নেব।
নবীজি চরণে জীবন ভরে আমি থাকবো, নবীর চরণেতে জীবন ভরে আমি থাকবো। নবীজিকে ভালোবেসে, নবীজিকে ভালোবেসে আমার সব কিছু সপিব, নবীর কদমেতে, নবীর কদমেতে জীবন ভরে আমি থাকবো। সালাতে সৌমে মিলাদ কিয়ামে, সালাত সৌমে মিলাদ কিয়ামে নূর নবীকে খুশি রাখবো, নবীর কদমেতে জীবন ভরে আমি থাকবো, নবীর কদমেতে জীবন ভরে আমি থাকবো। নবীর খুশিতে জীবনে মরণে, নবীজির খুশিতে জীবনে মরণে সব উজাড় করব, নবীর কদমেতে জীবন ভরে আমি থাকবো, ও নবীর কদমেতে জীবন ভরে আমি থাকবো। নবীজিকে ভালোবেসে, নবীজিকে ভালোবেসে সবকে উজাড় করে দেব, নবীর কদমেতে জীবন ভরে আমি থাকবো, জীবন ভরে আমি থাকবো। ঠিক না বেঠিক? রসুল যদি চান উম্মত জন্য তোমাকে এটা করতে হবে, আমার মহব্বতের জন্য এইটা করতে হবে। ও মিয়া, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়াল নবীর উরাতের মধ্যে ঘুমাইয়া রইছেন, আসরের সময় চলে গেছে। আলী একবার সূর্যের দিকে তাকায়, আবার আকাশের সূর্যের দিক থেকে চক্ষু ফিরাইয়া জমিনের সূর্যের দিকে তাকায়।
আলীর নামাজের সময় চলে যায়, যেই আলী জিন্দেগিতে কোনোদিন নামাজ ছাড়েন নাই, যেই আলী নামাজের মধ্যে দাঁড়াইলে উনার ফাও থেকে তীর টানিয়া কুলিয়া দেওয়া যায়, সেই আলী নামাজ পড়বেন, নামাজের সময় চলে যায়, সূর্যের দিকে তাকায়, আবার মদিনার সূর্যের দিকে আবার তাকায়, মনে মনে ভাবে আমার মদিনার নবীরে ঘুম জাগাইয়া যদি কষ্টের মধ্যে ফালাইয়া দেই, ময়দানে কিয়ামতে আমারে যদি জিজ্ঞাসা করা হয় তুমি কেন আমার রাসূলকে জাগাইছিলে, তখন তো আমার ঈমান লইয়া টানাটানি পড়বে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য নামাজ পড়েন নাই, নামাজের সময় আউট, সূর্য ডুবে গেছে। সুবহানাল্লাহ। সূর্য চৌকের ফানি আল্লাহর নবীর চেহারা মুবারকে রসুল চক্ষু খুলছেন। হ্যাঁ, কালবুহু আপনার কি জসদুহু আইনুহু ইয়ানা মানে, আইনুহু ইয়ানা মানে, ওয়া কালবুহু ইয়াকজানে। যদিও চক্ষু মোবারক ঘুমায় রসুলের, কলব তো ঘুমায় না। এই জন্য রসুলের অন্তরে ঘুমাইলেও কি হয় না, ওযু যায় না। তাহলে এখানে মুআমেলা আছে নি না নাই? নামাজের সময় যে যায় নি না যায় না, রসুলের খবর নাই? বুঝাই নেই তো করছে, বুঝাই নেই তো করছে। সুতরাং ইমান পরীক্ষা চলছে এখানে। নতুবা রসুল তো যাই নামাজের টাইম জায়গা পড়ো, তুমিও পড়ো আমিও পড়ি, কই না সুবহানাল্লাহ। হাদিসে তো এইরকম কিছু নাই। হাদিসের মধ্যে আছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লড়েন না, কারণ রসুলের নি ঘুম ভাঙ্গা যায়, নামাজ থেকে রসুলের ঘুমের দাম বেশি। কই না সুবহানাল্লাহ। কষ্ট যদি অন্তরে আসে তাহলে জবাব দিতে পারবো না। ঘুম থেকে রসুল উঠিয়া কইন আলী বুঝছি নামাজ বুঝি বাদ গেছে। সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তাই তো সূর্য ডুবে গেছে। আল্লাহ রসুল একখান কথা কইছেন, কিতা? আল্লাহ রসুল বলতেছেন ইয়া রব্বি ইন্না আলিয়ান, ইন্না আলিয়ান তাআতিকা ওয়া তাআতি রাসূলিকা ফারজি শামসা। সুবহানাল্লাহ। কিতা কইতাছেন বুঝেননি? কইতাছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, ওগো আল্লাহ, তোমার আলী তোমার আনুগত্যের মধ্যে আছে, তোমার রসুলের আনুগত্যের মধ্যে আছে। মাতুন না কেন? কেমনি হইল আনুগত্য? নামাজ দেখি সারি দিছ। সুবহানাল্লাহ বলুন না।
নামাজ ছাইড়া দিচ্ছেন, কিন্তু আল্লাহর রসুল বলতেছেন ইন্না আলিয়ান ফি তাআতিকা ওয়া তাআতি রাসূলিকা। ইয়া আল্লাহ, তোমার আলী আমার আলী তোমার আনুগত্যের মধ্যে আছে, আমি রাসূলের আনুগত্যের মধ্যে আছে। সুতরাং নামাজ যখন পড়তে পারে নাই, আমার আলীর জন্য সূর্য ফিরাইয়া দাও যেন আসরের নামাজ পড়তে পারে। বলতে দেরি, আসরের টাইম হইয়া সূর্য অস্তমিত সূর্য আবার উদিত হইয়া আসরের টাইম হইয়া যাইতে দেরি নাই। এটা উম্মতে মুহাম্মদের মর্যাদা, আলীর মর্যাদা। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং রাসূলকে যদি ভালোবাসতে হয়, রাসূলের আনুগত্যটা সেইভাবেই করতে হবে, ঠিক না বেঠিক? রাসূল বলছেন নামাজ ছাইরো না, আমি নামাজ ছাড়লাম, আনুগত্য হইল। রাসূল বলছেন রোজা ছাইরো না, আমি রোজা ছাড়লাম, আনুগত্য হইল। রাসূল বলছেন যদি এইগুলার উপরে থাকো, মানে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলার উপরে যদি থাকো, তাহলে ময়দানে কিয়ামতে আমার সাথে জান্নাত হবে। কার সাথে জান্নাত হবে? আরেক হাদিসের মধ্যে লেখছেন ওয়ামাই ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু, এই আয়াতের ব্যাখ্যার মধ্যে লেখছেন আল্লাহ রসুলের সাহাবী আইয়া কোন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনারে বেশি ভালোবাসি আমার সন্তান থেকেও, আমার পরিবার থেকেও, দুনিয়া থেকেও আপনারে বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, ময়দানে কিয়ামতে আপনার সাথে আমার জান্নাত হইবনি। আল্লাহর রসুল বলতেছেন আইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি আমার সাথে যে ময়দানে কিয়ামতে বাসস্থান হইতো, তুমি যে সাথে থাকতাই, আমারে তুমি সহায়তা করো কিসের মাধ্যমে? তুমি নিজে বেশি বেশি সিজদা করে আমারে তুমি সাহায্য করো, ময়দানে কিয়ামতে আমার সাথে জান্নাত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং জান্নাত যদি পেতে হয়, আর জান্নাত যদি পাওয়াও যায়, চাইলে বড়টা চাবন নানি। আমি একটা কথা প্রায়ই বলি, চাইলে কি মাবুদের কাছে ছোটটা চাবন না বড়টা চাবন? মাতন না কেন? বড়টা চাইলেই না আপনার সফলতা, ঠিক না? এই জন্য বলিয়া বলিয়া কেন, এই জন্য মুকাররাবিন যত বন্দা, এরা আল্লাহর কাছে খালি জান্নাত চাইছেন না, কিতা চাইছেন? বলতেছেন জান্নাত যদি নসিব হয় গো আমার কপালে, আরে সেই জান্নাতের কি বা মূল্য, সে জান্নাতের কি বা মূল্য আপনাকে না পাইলে, পাইলে গো আমি গুনাহগারে। দুরুদ সালাম পাঠাই, দুরুদ সালাম বেদি নবীজির হুজুরে।
হুজুরে গো আমি গুনাহগারে। কবর দেখলে চমকে উঠি, ভয় জাগে মোর প্রাণে, কবর দেখলে ভয়ে মরি, ভয় জাগে মোর প্রাণে। সেই কবরে দেখা দিও, সেই কবরে দেখা দিও, অধমেরি সনে সনে গো আমি গুনাহগারে। দুরুদ সালাম পাঠাই, দুরুদ সালাম ভেজি নবীজির হুজুরে, এ হুজুরে গো আমি গুনাহগারে। এই জন্য হযরত আনাস রাদিয়াল্লাহু আল্লাহ রসুলের কাছে চাইন, আল্লাহ রসুল কইন, আনাস রে, 10 বছর আমার গোলামি করছো, জীবনে তো কোনোদিন চাইছো না, যাওয়ার মুহূর্ত কিচ্ছু চাইবাই? হযরত আনাস তো পাইয়া বইছেন, কইন না সুবহানাল্লাহ। এর থেকে বড় সুযোগ আছে? হ্যাঁ, আনাস কইন, হযরত আনাস চাইছইন তো চাইছইন, কেমন চাওয়া? আসআলুকা মুরাফাকাতা ফিল জান্নাহ। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার সম্পদ চাই না, টাকা চাই না, সোনা চাই না, গহনা চাই না, পৃথিবীর মান চাই না, সম্মান চাই না। আসআলুকা মুরাফাকাতা ফিল জান্নাহ, জান্নাতে যেন আপনার সাথে আমি থাকতে পারি, বাসিন্দা হতে পারি, এই আরজ আপনার দুয়ারে করি। সুবহানাল্লাহ। এর চেয়ে পাওনা, এর চেয়ে সুযোগ, এর চেয়ে সুন্দর সুবর্ণ সুযোগ কি উম্মতে মুহাম্মদের আর হইতে পারে মিয়া? সুতরাং চাইতেই যদি হয়, নবীর দরবারে চাবো, নবীর উসিলা ধইরা ছাড়বো, নবীর সাথে যারা জীবন কাটাইছেন তাদের উসিলা ধইরা। ওই তো বিগত দিন বলেছিলাম, অন্ধ সাহাবী কে সাহাবীদের জমাতের মধ্যে আইছে, ইয়াদ আছে নি আপনারার ঘটনা? সাহাবীদের জমাতের মধ্যে আইছে, জুরকানি শরীফের মধ্যে এই ঘটনা লেখছেন, আরো বড় বড় কিতাবের মধ্যে এই ঘটনা লেখছেন। অন্ধ সাহাবী আইয়া কয়, এমন কে আছো রে আল্লাহর নবীর প্রেমিক, আমার তিনটা অভাব যদি পূরণ কইরা দিতে পারো, তিনটা আবদার যদি পূরণ করে দিতে পারো, আল্লাহর রসুলের বাসায় কে ভালোবাসায় কে আছো? একজন কইছেন, আনা আউফা, আমি পূরণ করে দিব, হাজাতুকা, তোমার যত পূরণ এই হাজত আছে, ফি হুব্বে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও অন্ধ সাহাবী, আল্লাহর রসুলের ভালোবাসায় তোমার তিনোটা হাজতই আমি পূরণ করে দেব। বলেন সুবহানাল্লাহ। উনি কি চিন্তা করছেন মাল কত লাগবো না লাগবো? সুবহানাল্লাহ। খেল্লাগি করছেন না, এই জন্য যে রসুলের মহব্বত লাগাইছে সাথে। তো রসুলের মহব্বতে কে পারবায়? লোকটা বলতেছে, রসুলের মহব্বতে কে আছো, আমার একটা ঘর বানাইয়া দিবাই, ঘরের সামানও দিয়া দিবাই।
দাবিটা ছোট না বড়? জোরে বলেন না। গড় বানাইয়া দিবাই, গড়ের সামানও বানাইয়া দিবাই। আবু বকর সিদ্দিক দাঁড়াইয়া গেছেন, দাঁড়াইয়া বলতেছেন, আমি তোমার ঘর বানানো, ঘরের সামান দেওয়ার যাবতীয় দায়িত্ব আমার মাথায় নিয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে তোমার কি আবদার আছে বলো? ওই সাহাবী বলতেছেন, আবু বকরকে তো উনি চিনেন নাই, উনি ডাক দিয়ে বলতেছেন, কে রে, আমার হাজত তুমি পূরণের অঙ্গীকার করছো, 2 নম্বর হাজত আমার আছে। সেই হাজতটা হলো আমার একটা উপযুক্তা মহিলা কন্যা সন্তান আছে, বিয়ে শাদী হয় না, আমার এই কন্যা সন্তানের বিয়া শাদী দেওয়ার দায়িত্ব আল্লাহর নবীর মহব্বতে নিতে পারো কিনা? সঙ্গে সঙ্গে আবু বকর বলেন, আমি তোমার কন্যা সন্তানের বিয়ে দেওয়ার দায়িত্ব কাঁধে নিয়ে গেলাম। এবার তোমার 3 নম্বর হাজত বলো। লোকটা কি আবু বকরের চিনছে? সুবহানাল্লাহ। কিন্তু হাজত পূরণ করছেন কে? কন্যা আবু বকর। হাজত পূরণ করছেন কে? হুকুম তো আল্লাহর আছে ওই না, ওই যে কথা বুঝে না, হুকুম তো আল্লাহর আছে ওই। আবু বকর ঘর বানাইবেন, ঘরের সামানও দিবেন, মেয়েরে বিয়া দিয়া দিবেন, কিন্তু অন্ধ সাহাবী তো খেয়ে বলতেছে দেখে না। এবার অন্ধ সাহাবীকে ডাক দিয়ে বলতেছেন, আবু বকর ওই বলতেছেন, তোমার 3 নাম্বার দাবি না, তুমি রসুলের মহব্বতে চাইতে চাও, 3 নাম্বার দাবি আমাকে বলো। ওই লোকটা বলে, 3 নাম্বার দাবি আর কিছু না, আমি আল্লাহর নবীর প্রেমিক, আবু বকরের ফাকনা দাড়ি এবং ফাকনা চুলের মধ্যে হাত দিতে চাই, আবু বকরের ফাকনা দাড়ি ফাকনা চুলে হাত দিয়া স্পর্শ করতে চাই। সঙ্গে সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক নিজের এই বয়সের দাড়িগুলার চুলগুলা ওই সাহাবীর হাতের মধ্যে নিয়ে লাগাইয়া বলতেছেন, তুমি আবু বকরের ফাকনা দাড়ি ফাকনা চুল স্পর্শ করিয়া তোমার আবদার পূরণ করো। ওই ব্যক্তি আবু বকর সিদ্দিকের দাড়ির মধ্যে হাত বুলাইছে, চুল মুবারকের মধ্যে হাত বুলাইছে। এবার দুনিয়াবাসী কারো কাছে কোনো আবদার করে না, সরাসরি মাবুদের দুয়ারে হাত বাড়াইয়া আবদার করা শুরু করে দিছে। হাত বাড়াইয়া ডাক দিয়ে বলতে